বন্ধুরা, ভাবুন তো, বিশ্বের দুই শক্তিশালী দেশের দুই ভয়ঙ্কর গোপন ইউনিট যদি মুখোমুখি হয় তবে কি হবে? একেবারে ফাটাফাটি, তাই না? একদিকে আমেরিকার the unit বা ডেল্টা ফোর্স, যারা অন্ধকারে অদৃশ্য হয়ে কাজ করতে ওস্তাদ, আর অন্যদিকে রাশিয়ার স্পেতসনাজ, যারা পরিচিত তাদের অতি মানবিক সহ্য শক্তি আর নিষ্ঠুরতার জন্য। কার হাতে আছে বেশি পাওয়ার, টেকনোলজি নাকি রুট ফোর্স? খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানের আজকের ভিডিওতে আমরা এই দুই কিংবদন্তি বাহিনীর শক্তির বিচার করব। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন এক তথ্য দেব যা আপনার ধারণা পাল্টে দেবে। চলুন তাহলে শুরু করি আমেরিকার ডেল্টা ফোর্স বনাম রাশিয়ার স্পেতসনাজ, আসলে বসকে। প্রথমে আসা যাক ডেল্টা ফোর্সের কথায়, তাদের অ্যাক্টিভিটি জেনে আসি বন্ধুরা। এদের নাম শুনলে শত্রুর রক্ত একেবারে ঠান্ডা হয়ে যায়। কেন ঠান্ডা হয়ে যায়? নিশ্চয়ই কিছু কারণ আছে, নিশ্চয়ই তারা স্পেশাল, অন্যান্য বাহিনীর চেয়ে তারা অনেকে গিয়ে, এই কারণেই শত্রুদের রক্ত ঠান্ডা হয়ে যায়। 1977 সালে গঠিত এই ইউনিটটি মূলত কাউন্টার টেরোরিজম এবং হোস্টেস রেস্কিউতে বিশ্বসেরা। তাদের কোনো কাউকে রেস্কিউ করতে হলে বা কোথাও যদি টেরোরিজম থাকে তাকে শেষ করার জন্য এই বাহিনীর ডাক সবার আগে আসে। এদেরকে কিভাবে বাছাই করা হয় চলেন একটু জেনে আসি। ডেল্টায় ঢোকা মানে লোহা চিবিয়ে হজম করার মতো। গ্রিন রেবেট বা রেঞ্জারদের মধ্যে থেকেও মাত্র 5 থেকে 10% টিকে থাকে ডেল্টার পরীক্ষায়। তারপর বেছে বেছে তৈরি করা হয় বিশ্বের সবচেয়ে নিখুঁত বাহিনীটিকে। ডেল্টার অস্ত্র আর প্রযুক্তিগুলো কেমন জানতে ইচ্ছা করছে বন্ধুরা? চলুন জেনে আসি। ডেল্টা মানে হাইটেক, এদের বাজেট অঢেল। রাতের অন্ধকারে এরা দিনের মতো দেখতে পায় এমন নাইট ভিশন চশমা থেকে শুরু করে লেজার গাইডের সব অস্ত্র এদের নখদর্পণে। চাইলাম আর নিয়ে নিলাম। ডেল্টার কাজের স্টাইল সবার চেয়ে আলাদা। এই বাহিনীর মূল মন্ত্র হলো সারপ্রাইজ। আপনি গিফট দেওয়ার মতো সারপ্রাইজ না, এটা অন্য ধরনের সারপ্রাইজ। তারা ঘরে ঢুকে কাজ শেষ করে বেরিয়ে আসবে, আপনি টেরও পাবেন না যে কেউ এসেছিল। এত নিখুঁত তাদের কাজ। রাশিয়ার ভয়ঙ্কর বাহিনী নিয়ে তো জানা উচিত, কি বলেন বন্ধুরা? এবার নজর ফেরানো যাক রাশিয়ার দিকে। স্পেতসনাজ আসলে কোনো একক ইউনিট নয়, এটা রাশিয়ার বিভিন্ন স্পেশাল ফোর্সের একটি বিশাল অ্যামব্রেলা। তবে এদের মধ্যে সবচেয়ে এলিট হলো আলফা গ্রুপ। এদের মধ্যে সবচেয়ে এলিট যদি আপনি বাছাই করতে চান তাহলে আলফা গ্রুপকে বেছে নিতে হবে। আর একটা আছে ভাইমোপেল। এদের ট্রেনিং কিভাবে হয়? প্রথমে আমরা তো ডেল্টা ট্রেনিংটা দেখে আসলাম, এখন এদের একটু ট্রেনিংটা দেখে আসি। চলুন বন্ধুরা। এদের ট্রেনিংকে বলা হয় হেল অন আর্থ। মারপিট, প্রচন্ড ঠান্ডায় টিকে থাকা এবং সরাসরি যুদ্ধের ময়দানে শত্রুকে কচুকাটা করায় এরা উস্তাদ।
এদের মানসিকতা কেমন? ডেল্টা ফোর্স যেখানে সার্জিক্যাল স্ট্রাইকে বিশ্বাসী, স্পেতসনাজ সেখানে ওভার ফোর্সে বিশ্বাসী। অর্থাৎ শত্রু যদি রুমের ভেতরে থাকে তবে স্পেতসনাজ পুরো রুমটাকে উড়িয়ে দিতে কোনো দ্বিধা করবে না, একদম বুম। ব্যালিস্টিক নাইফ, এদের সিগনেচার অস্ত্র হলো ব্যালিস্টিক নাইফ, যা স্প্রিং এর মাধ্যমে দূর থেকে ছোড়া যায়। এছাড়া অত্যাধুনিক যত ধরনের অ্যামুনিশন আছে এরা সেটাই ব্যবহার করে। মুখোমুখি তাদের দাঁড় করিয়ে দেই বন্ধুরা, কেমন হবে দেখতে চলুন। এই দুই ভয়ঙ্কর বাহিনীকে আপনি যদি মুখোমুখি দাঁড় করিয়ে দেন তাহলে তো দৃশ্যটা একেবারে ইয়াম্মি হবে, ঠিক না? তাহলে চলেন ওয়া ফ্যাক্টরগুলো দেখে আসি। আমি আপনাদের এই দুই বাহিনীর স্পেশাল ফোর্সের একটা ক্যাটাগরি বলছি। ডেল্টা ফোর্স একদিকে, যেটা ইউএস এর, আরেকটা হচ্ছে স্পেতসনাজ রাশিয়ার। ডেল্টা ফোর্সের মূল শক্তি হলো টেকনোলজি আর ইন্টেলিজেন্স, আর স্পেতসনাজের হচ্ছে শারীরিক শক্তি আর ভয়হীনতা। ডেল্টার হচ্ছে অভিযান নিখুঁত, আর তাদের স্পেতসনাজের হচ্ছে টার্গেট বিধ্বংসী ও দ্রুত। আবার যদি আমরা ডেল্টা দিকে ফিরে দেখাই, তাদের গোপনীয়তা, খুব গোপনে কাজ করে। আর পক্ষান্তরে স্পেতসনাজ কি করে, এটা প্রদর্শনী করে, একদম পুরো বুম বুম উড়াই দিয়া সব শেষ। ডেল্টা ফোর্সের সবচেয়ে বড় শক্তি তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক, তারা জানে শত্রু কোথায় ঘুমাচ্ছে। আর স্পেতসনাজের শক্তি তাদের ব্রুটাল ফিজিক্যাল পাওয়ারে। আপনি যদি একটা বিল্ডিং থেকে জিম্মি উদ্ধার করতে চান তবে ডেল্টাই সেরা, একদম বেস্ট, নাম্বার ওয়ান। কিন্তু কিন্তু এখানে অনেকগুলো কিন্তু আছে। যদি বড় কোনো শহরে দখল নিতে চান বা কোনো এলাকা ধ্বংস করতে চান তবে স্পেতসনাজের কোনো তুলনাই হয় না, এরা আনস্টপেবল। ডেল্টা ফোর্স সাদ্দাম হোসেনকে খুঁজে বের করেছে, অবৈধ দলের বড় বড় নেতাদের খতম করেছে, সর্বশেষ মাদুরোকে তার বেডরুম থেকে তুলে এনেছে। অন্যদিকে স্পেতসনাজ দেখিয়েছে তাদের দাপট আফগানিস্তান আর চেচনিয়া যুদ্ধে। তবে রাশিয়ার স্পেশাল ফোর্স অনেক সময় জিম্মি উদ্ধারে গিয়ে সাধারণ মানুষের ক্ষতি করে ফেলে বলে তারা কিছুটা বিতর্কিত, যা ডেল্টা ফোর্সের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না, তাদের রেকর্ড খুব কম। আসল বসকে এখন হচ্ছে মিলিয়ন ডলারের সে কোয়েশ্চেনটা। তাহলে আসল প্রশ্নে ফেরা যায়, কে বেশি পাওয়ারফুল? সত্যি বলতে এটা নির্ভর করে কি মিশনে তারা যাচ্ছে, কি ধরনের মিশন, কোন টাইপ, কোন দেশ, কোন এলাকায়, সেটার উপর নির্ভর করে। যদি মিশন হয় অত্যন্ত সূক্ষ্ম এবং প্রযুক্তি নির্ভর, তবে ডেল্টা ফোর্স কয়েক ধাপ এগিয়ে। তাদের প্রশিক্ষণ আর ইকুইপমেন্ট তাদের পৃথিবীর সবচেয়ে আধুনিক যোদ্ধা বানিয়ে দিয়েছে, নো ডাউট অ্যাবাউট it. কিন্তু এখানে অনেকগুলো কিন্তু বন্ধুরা, ঘাবড়াবেন না। যদি যুদ্ধ হয় সরাসরি সামনাসামনি এবং প্রচণ্ড প্রতিকূল পরিবেশে টিকে থাকা, তবে স্পেতসনাজ যে কাউকে টেক্কা দেবে। সহজ কথায় ডেল্টা ফোর্স হলো আধুনিক বিশ্বের সার্জন, মানে যারা অপারেশন করে টুক করে বের করে এসে পড়ে। আর স্পেতসনাজ হলো এক বিধ্বংসী যোদ্ধা, সব শেষ। আপনার কি মনে হয় কমেন্টে জানান, আপনি কোন দলে, ডেল্টা নাকি স্পেতসনাজ? ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, খবর সংযোগের এই বিশ্লেষণমূলক অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানিয়ে দিন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো, থাকবে নতুন টপিক, নতুন দৃষ্টিভঙ্গি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।